হামাস, হিজবুল্লাহ, ইরাকি যোদ্ধাদের তোপের মুখে পড়েছে ইসরায়েলি বাহিনীর সেনারা। বিশেষ করে লেবানন থেকে উড়ে আসা ড্রোন, মিসাইল হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের বড় শক্তি আয়রন ডোম কাজেই আসছে না। ইসরায়েলের প্রতিরক্ষা শিবির চূর্ণ বিচূর্ণ করে দিয়ে প্রতিদিনই তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাচ্ছে হামাস। শনিবারও এই সশস্ত্র গোষ্ঠীটি 33টি সফল অপারেশন চালিয়েছে, যার মধ্যে ইসরায়েলের সেনাঘাঁটি ছিল অন্যতম। 16ই নভেম্বর রামিম ব্যারাকের ইসরায়েলি সামরিক পদাতিক ব্যাটালিয়ন সদর দপ্তরে দুইবার বড় ধরনের আক্রমণ চালায়। ওই দিনই খাইবার সিরিজের অপারেশনের অংশ হিসাবে হাইফা এবং কার্মেলেও আক্রমণে বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষতিগ্রস্ত করা হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হাইফা টেকনিক্যাল ব্যাচ, হাইফা নৌঘাঁটি, স্টেলা মেরিস নৌঘাঁটি, বিরাট কার্মেলা ঘাঁটি, অ্যাথলেটিক ঘাঁটি, নেশার ঘাঁটি। এছাড়াও আরও শহরের অবৈধ স্থাপনা যেমন আবিবিব, ইরান, মার্না, কার্টাজিন, সাসাসহ বেশ কয়েক স্থানে হামলা চালায় হামাস যোদ্ধারা। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার সদস্যদের নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে বিশ্বের বিভিন্ন মহলে। ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধের আশা জাগিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে মুসলমানদের ভোট দেওয়ার জন্য উৎসাহিত করেন, যার কারণে কমলা হ্যারিসকে ভোট না দিয়ে ডোনাল্ড ট্রাম্প মার্কিন মুসলমান নাগরিকরা বিভিন্ন অঙ্গরাজ্য থেকে বড় ব্যবধানে জয়লাভ করেন। কিন্তু তিনি মন্ত্রিসভার মধ্যে যে সমস্ত ব্যক্তিদের নিয়োগ দিতে যাচ্ছেন তাদের মধ্যে অনেকেই ইসরায়েলপন্থী এবং যুদ্ধাবাজ। ট্রাম্প মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন রিপাবলিকান মার্কো রুবিও, যিনি একজন ইসরায়েলপন্থী। এই রুবিও এবছরের শুরুতে বলেছিলেন গাজা যুদ্ধ বন্ধ না করার জন্য এবং তার বিশ্বাস হামাসের সব কিছু ধ্বংস করে দেওয়া উচিত। এছাড়া ট্রাম্প পরবর্তীতে ইসরায়েলের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতে যাচ্ছেন আরকানসাসের সাবেক গভর্নর মাইক হুকাবিকে, যিনি একজন চরম ইসরায়েলপন্থী এবং তিনি গাজার পশ্চিম তীরের ইসরায়েলি বাহিনীদের দখলদারকে সমর্থন করেন। তিনি মন্তব্য করেছিলেন দ্বিরাষ্ট্রনীতি অকার্যকর। তার মতে ফিলিস্তিনি নামে আলাদা স্বাধীন রাষ্ট্র হওয়ার কোনো সুযোগ নেই। ট্রাম্প জাতিসংঘে যুক্তরাষ্ট্রের দূত হিসাবে নিয়োগ দিতে যাচ্ছিলেন রিপাবলিকান প্রতিনিধি হিলিস স্টাফিনকে। এই ব্যক্তি কিছুদিন আগে জাতিসংঘকে ইহুদি বিদ্রোহী বলে আখ্যা দিয়েছিলেন, কারণ জাতিসংঘ হাজার হাজার নিরস্ত্র নিরীহ মানুষকে হত্যার জন্য জাতিসংঘ নিন্দা জানিয়েছিল। মার্কিন মুসলিম নেতা রেক্সনান্দো রাজারকো রয়টার্সকে বলেছেন, মার্কিন মুসলমান নাগরিকরা আশা করেছিলেন গাজা যুদ্ধবন্ধে ট্রাম্প প্রশাসন অনেক ভূমিকা পালন করবে, কিন্তু ট্রাম্পের মন্ত্রিসভা সম্পূর্ণই উল্টো। তিনি আরও মনে করেন, যারা যুদ্ধ চায় না তাদের জন্য ট্রাম্প প্রথমেই ব্যর্থ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী সংবাদ সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।